সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে এনে তার শাস্তি এবং বিচার করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। শপথ গ্রহণ করার পরেই কঠিন হুঙ্কার দিয়েছেন এবং আন্তর্জাতিক মহলে তিনি চিঠি দিয়েছেন কোনো দেশে যেন যেতে না পারে। ইতিমধ্যে ভারত থেকে 24 ঘন্টার মধ্যে যেতে বলেছে Sheikh Hasina কে। মূলত সারা বিশ্ব থেকে সে বহিষ্কার হয়েছে এবং সারা বিশ্ব থেকে তার ভিসা বাতিল হয়েছে। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখি।
অবস্থান করলেও তিনি তার মায়ের সাথে দেখা করতে
একটা আমাকে বের করা হলো, কাজে একটা তিক্ততার সৃষ্টি হলো। এটা এটুকু জানি। ওনারা বললেন যেটা চলে যেতে হবে, আমি চলে গেলাম। আর এরপর।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি। তিনি বিশ্বের যে কোনো জায়গায় একটি ফোন দিলেই তার ফোনেই যথেষ্ট, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী এবং সারা বিশ্বে বিখ্যাত। তিনি যেভাবে নোবেল জয়ী হওয়ার পর সারা বিশ্বে আলোচিত হয়েছে, আর সে আলোচিত বিষয়টি আমরা দেখিনি অন্য অন্য কোনো প্রেসিডেন্টের। সে এক অন্যরকম অনুভূতি, কেননা সে যুক্তরাষ্ট্রকে যা বলবে, আমেরিকাকে যা বলবে সেটাই কিন্তু গ্রহণযোগ্য হবে এবং গ্রহণোত্তর সাথে সেটা দেখবে। আর সেজন্য প্রধানমন্ত্রীকে যদি নিষিদ্ধ করে কোনো দেশে যেতে পারবে না, এমনটি পাওয়ার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। সুতরাং এই সকল বিষয়গুলো নিয়ে আপনার অভিমতটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বর্তমান ক্ষমতা নেওয়া, তিনি কি সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে, আপনার কি অভিমত অবশ্যই জানিয়ে দেবেন। যদি তিনি না পারেন তার থেকে উত্তম ব্যক্তিও কোনো নেই, এই জন্যই তিনি উত্তম বাংলাদেশে, সেই জন্যই তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে।